তো আজ টাইগারদের রীতিমতো চামড়া খুলে তাতে ভালো করে লবণ দিয়ে বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট ভক্তদের যোগ্য জবাব দিয়েছে ভারত। অশ্বিন জাদেজার ঘূর্ণির সামনে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হেরে গেছে বাংলাদেশ। পাঁচশো পনেরো রানের টার্গেট সামনে রেখে খেলতে নেমেছিল বাংলাদেশ। অবশেষে তারা থমকে গেল দুশো চৌত্রিশ রানে। ফলে বাংলাদেশকে দুশো আশি রানে হারিয়ে দুই টেস্টের সিরিজে এক শূন্যতে এগিয়ে গিয়েছে ভারত। ভারতের বিরুদ্ধে এই টেস্ট ম্যাচ শুরুর আগে টাইগাররা রীতিমতো হুঙ্কার ছুড়েছিল, একের পর এক বড় বড় কথা বলছিল বাংলাদেশের ক্রিকেটাররা। তার পাশাপাশি বাংলাদেশের কিছু উন্মাদ ক্রিকেট ভক্তরা রীতিমতো আঙুল তুলছিল ভারতের দিকে, ভারতকে নাকি তারা খুব অনায়াসেই হারিয়ে দেবে। আসলে তাদের আত্মবিশ্বাসটা অনেকটা বেশি হয়ে গিয়েছিল, কারণ সদ্যই তারা পাকিস্তানের সাথে দুই টেস্ট ম্যাচের একটি সিরিজ খেলে আর সেখানে দুটো টেস্ট ম্যাচ জিতেছিল। আর এর থেকে তাদের মনোবল এতটা বেড়ে গিয়েছিল, তাদের একটা ওভার কনফিডেন্স দেখা গিয়েছিল, যে কারণে তারা ভারতের সাথে পাকিস্তানেরও তুলনা করে ফেলেছিল। কিন্তু তারা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে পাকিস্তান আর ভারত কতটা আলাদা, যে কারণে ভারত খুব অনায়াসেই কুপোকাত করে দিয়েছে বাংলাদেশের এই টাইগারদের, যার ফলস্বরূপ এই বিশাল ব্যবধানে কিন্তু তারা আজ হেরেছে। এই ম্যাচে প্রথমে ব্যাট করে ভারত তিনশো ছিয়াত্তর রানের একটা লক্ষ্যমাত্রা দেয়, যার মধ্যে একটা বড় অবদান রয়েছে রবিচন্দ্রন অশ্বিন, যিনি সেঞ্চুরি করেছে। এরই পাশাপাশি রবীন্দ্র জাডেজা, রবীন্দ্র জাডেজাও ছিয়াশি রান করে আউট হয়েছে। সব মিলিয়ে ভারত তিনশো ছিয়াত্তর রান করে, যার জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে মাত্র একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে যায়। ফলে এখান থেকে ভারত কিন্তু একটা ভালো লিড পায়। আর এই লিডের পর আবারও তারা যখন দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করে, সেক্ষেত্রেও তারা দুশো সপ্তাশি রান করে। ভারত দ্বিতীয় ইনিংসে মাত্র চারটি উইকেট হারিয়েছিল, তারপরেই তারা ডিক্লেয়ার করে দেয়। আর এক্ষেত্রে ভারত যদি চাইতো আরো অনেকটা খেলতে পারতো, কিন্তু না খেলে তারা জানে যে বাংলাদেশ এই রানটা করতে পারবে না, আর যে কারণে তারা বাংলাদেশের সামনে মাত্র পাঁচশো পনেরো রানেরই টার্গেট দেয়। আর এই পাঁচশো পনেরো রানের ভারীতে টাইগাররা ভীষণভাবে চাপে পড়ে যায়। একটা সময় তারা ভাবছিল যে হয়তো আমরা এই রানটা চেস করতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত আর সেটা হয়নি। তারা দ্বিতীয় ইনিংসে দুশো চৌত্রিশ রানেই দশটি উইকেট হারিয়ে ফেলে। গতকাল চারটি উইকেট হারালেও আজ সকাল থেকে শুরু করে তারা আরো ছয়টি উইকেট হারিয়ে ফেলে। দুশো চৌত্রিশ রানেই তাদের এই ইনিংস শেষ হয়। ফলে দুশো আশি রানের একটা বিশাল ব্যবধানে আজ ভারতের কাছে পরাস্ত হয়েছে বাংলাদেশ।
কিন্তু সমস্যাটা হচ্ছে যে বাংলাদেশ কিন্তু এই হারটাকে তারা হার হিসেবে তবু দেখে না, তারা সবসময় ভাবে যে ভারত চিটিং করে, এক্ষেত্রে আইসিসি চিটিং করে এই ম্যাচটা জিতেছে, এরকম দোষ তারা বের করবেই, এরকমটা তাদের সবসময়ের অভ্যাস, তারা এটা করে আসছে। তাই এটা নিয়ে আমাদের সেরকম মাথা ব্যথা নেই। আমরা সকলেই জানি যে বাংলাদেশের ক্রিকেট দল কতটা করতে পারে, তাদের ক্ষমতা কতটুকু, ভারতের সামনে তারা কতটা দৌড়তে পারবে। তো এর পরবর্তীতে দ্বিতীয় টেস্ট যেটা শুরু হবে আগামী সাতাশ তারিখ, তো সেই আপডেট আপনাদের নিয়মিত জানাবো, আপনারা আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।